আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তুনু টমি চলে যাচ্ছে তোমাদের জন্য ভিডিও করতে মধুমতি নদীর চরে। গল্প এবং আড্ডার সাথে তোমাদেরকে দেখাবো Beku এবং ট্রাকের ভিডিও। আমার সব ফানি বন্ধুদেরকে স্বাগত। আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, সাথে মজা করতে থাকো। সাবধান, পিন্টু বড় হিসু করে দিও না যেন। পেপে পেপে বম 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 Beku গাড়ি বন্ধুরা, আর এইদিকে দেখো ট্রাকের গাড়ি। বন্ধুরা, মধুটা আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছে, তোমরা দেখবে না বন্ধুরা? ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, দেখতে দেখতে এই পাশে কিন্তু অনেকগুলা গাড়ি এসে জমা হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরো। দেখো দেখো বন্ধুরা, দেখো হাতে দিক টান দিলে তো মাথা এদিকে দৌড়ে চলে আসলো, আর বালিগুলো কেমনে পড়ে গেল বন্ধুরা, দেখছো? বন্ধুরা, এটা কোনো সাধারণ গাড়ি নয় রে বন্ধুরা, এটা কিন্তু Beku গাড়ি। এটা কিন্তু ট্রাকের উপর বালি চড়াচ্ছে। বন্ধুরা, দেখতে দেখতে দেখো এপাশে কতগুলো Truck চলে যাচ্ছে। দেখলে, এই প্রতিটা Truck কিন্তু ভরতে বেশি সময় লাগে না। এটার পাওয়ার কিন্তু অনেক। এটা কিন্তু সড়ক দিয়ে তেল চুষে চুষে খায়, জানো? এক চষকে যেমন সপাং সপাং করে তেল মারে দেয়, তেমনই এর শক্তি কিন্তু পর্যাপ্ত। এই দেখো, এক হাবলে কত বালি তুলে নিয়ে চলে আসে। দেখতে থাকো, দেখো তোমার মাথায় তুলে তুলে কিন্তু তুমি এত বালি নিতে পারবে না ভাই। এটা কিন্তু পর্যাপ্ত শক্তির একটা গাড়ি, এটা সাধারণ গাড়ি নয় রে, এটা তো Beku গাড়ি। এটার শক্তি সম্পর্কে কোনো ধারণাই নাই। দেখো মোট 5-10 মিনিটে এক Truck লোড দেওয়া হয়ে যায়। কি একটা অবস্থা, তাই না? বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি এদিক থেকে কাজটা সেরে আসি, তারপর কিন্তু তোমাদের সাথে আবার চুটিয়ে গল্প হবে। বন্ধুরা, যেও না কিন্তু, যেও না, আমি আসছি, এক্ষুনি আসছি তোমাদের জন্য। প্রিয় বন্ধুরা, বেকুর মাথা নাড়ানো এবং ওর কলকাহিনী দেখে মনে হচ্ছিল ওর মাথাটা একদম গেছে। আমি একটু হাত দিয়ে এই কারণে হেল্প করে দিচ্ছি যাতে ওর শক্তি অপচয়টা কম হয়। যদিও বন্ধুরা তোমরা সবাই জানো যে বেকুর শক্তি অনেক, তোমাদের হয়তো বেকুর শক্তি সম্পর্কে ধারণাই নাই, কিন্তু কথা ওটা না, কথা হচ্ছে তুনু টমি আছে আর হেল্প করবে না, এটা হতে পারে? এটা হতেই পারে না। এই কারণে তুনু টমি তো হেল্প করতেই হবে। সেই কারণে বন্ধুরা দেখো হাত দিয়ে কিভাবে বেকুকে হেল্প করে দিচ্ছি। এটা তো সপাং সপাং করে তেল মেরে দেয় যাতে একটু তেল কম লাগে, তাই না বন্ধুরা? জানো বন্ধুরা, বেকুর এই সপাং সপাং করে তেল মেরে দেয়া দেখে মনে হয় এই Beku একটা খলনায়ক, একে আমার খলনায়কের মতো মনে হয়। দেখো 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 ও হাত কিভাবে নাড়াচ্ছে, এমন ভাবে হাত নাড়াচ্ছে মনে হচ্ছে আম গাছ থেকে ও আম ছিঁড়বে, তাই না? Truck এমন ভাবে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে বিয়ের প্যান্ডেলের বর, কিন্তু চিন্তা মাথায় একটাই, কখন মাথা থেকে এই বোঝা নামবে, তাই না?
দেখতে দেখতে ট্রাকটা ভরপুর ভরে গেল। এখন ট্রাকটা এক্ষুনি চলে যাবে। পিছন থেকে বেকুতে ধাক্কা দিচ্ছে, দেখো কিভাবে সপাং করে ধাক্কা মারে দিল আর ট্রাকটা স্টার্ট নিয়ে চলে যাচ্ছে। Boom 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 boom, meow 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 meow, boom, পিপি পিপি, boom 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 boom. আসলে কি বেকুর শক্তি সম্পর্কে তোমাদের ধারণা আছে? এই বালির ভেতরে কিভাবে ধাক্কা দিয়ে ট্রাকটাকে পাঠিয়ে দিলে কল্পনা করছো? এটা কিন্তু Beku গাড়ি বস, এটার শক্তি কিন্তু অনেক। দেখো ট্রাকটা কিভাবে চলে যাচ্ছে এখন। এই মুহূর্তে আরেকটা Truck এখন সামনে যাবে, তারপর আবার এটাকে পিছে দিবে। বুম বুম, যাও যাও সামনে যাক যাক যাক, আরেকটা যাক, হ্যাঁ যাক, আরেকটা যাক, হ্যাঁ এবার পিছে আসো, স্টপ স্টপ, হ্যাঁ স্টপ, আর যাস না যাস না যাস না, স্টপ, যা ব্যাকে আয়, পিছে যা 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 যা, boom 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 boom, পিপি পিপি, boom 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 boom. দেখো বন্ধুরা কেমন চলে যাচ্ছে সা সা করে, ফাঁকা তো বালি বোঝাই নেই, এখন সপাং করে মারে দেবে এক খাবলা, দেখবা আর নড়তে পারতেছে না। এই উপরে উঠিস না, নিচে নাম, হ্যাঁ ওখানে দাঁড়া দাঁড়া। এই দেখো ভাই, বেকুর এক হাবল মানে ট্রাকের অর্ধেক বোঝায়, বুঝতেই তো পারছো এটা Beku গাড়ি বস, এটার শক্তি কিন্তু অসাধারণ। এখন তুলে দেওয়া হবে একদম খাঞ্চা ভর্তি মাল, সম্পূর্ণটুকু ভরে দিলে দেখবা Truck আর নড়তে পারতেছে না। ভাইয়া ভাইয়া কোথায় উঠছেন আপনি? উপরে যায়েন না, আপনার উপরে এক খাবলা কিন্তু মাইরা দিলে আপনি আর উপরে উঠতে পারবেন না। যায়েন না প্লিজ প্লিজ যায়েন না। ইরে সাহস, তোমার সাহস দেখে তো টম মুগ্ধ হয়ে গেল। তুমি কি এটা বুঝতে পারছো? তোমার তো অসাধারণ সাহস। বেকুর সাথে থেকে থেকে তুমি কিন্তু সাহস অর্জন করে নিয়েছো। তোমার সাহস দেখে তো মুগ্ধ হয়ে যাচ্ছে টম, বুঝতে পারছো?
বন্ধু, তুমি তুনু টমকে সাহসিকতাই দেখাওনি, তুমি দেখিয়েছো বুদ্ধিমানের পরিচয়। Beku ড্রাইভার ভাইকে তুমি নির্দেশনা দিয়ে তোমার ট্রাকটাকে সুন্দর করে ভরিয়ে নেওয়ার জন্য তুমি বুদ্ধিমানের পরিচয় দিয়েছো বন্ধু। বুদ্ধিমানের পরিচয় দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানানো হলো। বন্ধু, তুনু টম বসে আছে তোমার ট্রাকটা ভরা দেখার জন্য, জলদি করে তোমার ট্রাকটাকে ভরে ফেলো।
বন্ধু তুমি জলদি করে ভরে ফেলো, আমি কিন্তু বসে আছি তোমার ট্রাকটাকে ভরা দেখার জন্য। শুধু তুনু টম নয়, সাথে কিন্তু আরো অনেক দর্শক আছে তোমার ট্রাকটা ভরা দেখার জন্য। জলদি করে ভরো, সুন্দর করে নির্দেশনা দাও, ভরতে থাকো, আমরা দেখতে থাকি।
টমি, টমি তুমি কোথায় গেলে? তুমি কিন্তু আমাকে ছেড়ে যেও না, তুমি যদি চলে যাও আমার কিন্তু একদম ভালো লাগবে না। আমি কিন্তু এখন বেকুর ভিডিও দেখতেছি, তুমি আমাকে ছেড়ে যেও না, আমার সাথে এখন দেখতে থাকো। টমি, টমি দেখো Beku কিভাবে হাত বাড়িয়ে টান দিল, মনে হলো কলিজা থেকে অন্তরটা ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। কি শক্তি, এটা Beku গাড়ি। টমি, টমি তোমার কি এর শক্তি সম্পর্কে ধারণা আছে? আমার মনে হয় না তোমার ধারণা আছে। তোমাকে আজকে আমি সম্পূর্ণ ধারণা দেব। দেখো কত শক্তি। ভূগর্ভের ভিতরে সপাং করে হাতটাকে ঢুকিয়ে দিয়ে বালি একদম কলিজার থেকে ছিঁড়ে নিয়ে চলে আসে। দেখতে পাচ্ছ কতখানি শক্তি হলে এত পরিমাণ বালি হাতের ভিতর নিয়ে চলে আসতে পারে। টমি, টমি তুমি কি এটা কখনো ধারণা করছো এটা কত শক্তির ব্যাপার? Beku সপাং করে তেল যেমন সড়ক মেরে খেয়ে ফেলে, তেমনই এ কিন্তু পর্যাপ্ত পরিমাণে বালি তুলে নিয়ে চলে আসে। দেখো ভূগর্ভের ভিতর কিভাবে হাতটা ঢুকিয়ে দিল, এ দেখো কত পরিমাণ বালি তুলে নিয়ে চলে আসলো। টমি, টমি আমি কিভাবে হাত বাড়াবো তোমার দিকে? আমার তো লজ্জা করছে। আচ্ছা ঠিক আছে যাও, আমি আর হাত বাড়াচ্ছি না, তোমার লজ্জা লাগতেই পারে, কত দর্শক না আমাদের কথা শুনছে। টমি চলো আমরা ওদিকে ঘুরে আসি। প্রিয় বন্ধুরা তোমরা ভিডিও দেখতে থাকো, আমি টমির সাথে ঘুরে আছি। তোমরা কিন্তু আমাদেরকে ছেড়ে চলে যেও না, এসে আবার তোমাদের সাথে গল্প করব। মজা মাস্তি করতে করতে দেখি Truck ভরা হয়ে গেছে। বন্ধুরা এই দেখো ট্রাকের পিছে কিভাবে ধাক্কা দিয়ে ট্রাকটাকে এখন সরিয়ে দিবে। দেখতে থাকো বন্ধুরা, বেকুর শক্তি সম্পর্কে তো তোমাদের ধারণাই নেই। দেখতে থাকো কত শক্তি বেকুর। ওয়াও ওয়াও, অসাধারণ, কি পরিমাণ Truck ভর্তি বালি, সা সা করে Truck নিয়ে যাচ্ছে। তোমরা কিন্তু ট্রাকের শক্তিকেও ফেলে দিও না, এটাও কিন্তু পর্যাপ্ত শক্তি নিয়ে চলে। ওয়াও, সা সা করে চলে যাচ্ছে। এই আমার তো ভয় লাগছে, এ কুকুর ছানা কোথা থেকে আসলো?
তোদেরকে যদি পাই রে সিরে খাইয়ে ফেলাবো। আয় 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 আয়, দরস কান দরস কান, এদিকে আয়। টমি টমি দেখো একটা ভরা হয়ে গেছে, আরেকটা Truck চলে যাচ্ছে। আমরা কিন্তু এইটাও ভরা দেখবো। তুমি কিন্তু আমাকে ছেড়ে চলে যেও না, আমি একা হয়ে যাব, তুমি জানো না। তুমি আমাকে ছেড়ে চলে যেও না। এই দেখো সা সা করে চলে যাচ্ছে, সপাং সপাং করে কেমনে বালির ভিতরে রাস্তা দিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তুমি কি Truck চালাইতে পারো টমি? আমি জানি তুমি পারো না, তুমি পারবেও না, তোমার কি সেই ক্ষমতা আছে? এই টমি স্টপ স্টপ, আর যাস না, স্টপ। না গো, আমি আর দেখবো না, আমার বাসায় যাইতে হবে। আজকের মতো রাখি। ওকে টমি, টাটা, আমিও চলে যাই, আল্লাহ হাফেজ। বন্ধুরা, টমিকে যারা ভালোবাসো এক্ষুনি সাবস্ক্রাইব করে দিয়ে যাও, আবার তোমাদের সাথে দেখা হবে।